আসসালামু আলাইকুম গাইস, এখানে আমি রান্না করছি লাচ্ছি সেমাই। তো আমি চিনি আর দুধ নারকেল দিয়ে ভেজেই রান্না করব। তো সেমাইটাকে চিনি দিয়ে খুব ভালো মতো আস্তে জালে অনেকক্ষণ নিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। তো খুবই মিডিয়াম আঁচে সেমাইটাকে রান্না করতে হবে। সেমাইটা ভাজার সময় যেন চিনিটা অবশ্যই গলে যায়। তারপরে নারকেলটা দিয়েও আমি অনেকক্ষণ ভেজে নেব। তো সেমাইটা একদম শুকনো থাকবে, ঝরঝরা থাকবে, খেতে অনেক মজা লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আমি নারকেল দিয়ে সেমাইটাকে খুবই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো আমার নারকেলে যে পানিটা উঠেছিল ওটার থেকেই সেমাইটা অনেকটাই কমে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে সেমাইটা। তারপর এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি দিয়ে বেশিক্ষণ ভাজবো না, 3-4 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে পরিবেশন করব। তো আপনারা চাইলে এভাবে সেমাই রান্না করে খেয়ে নিতে পারেন, দেখবেন অনেক ভালো লাগে। খুবই সহজ উপায়ে অনেক তাড়াতাড়ি সেমাইটা রান্না করা যায় আর অনেক দিন রেখেও খেতে পারবেন। আমার সেমাইটা রান্না করা শেষ, এখন আমি পরিবেশন করে নেব। তো এই তো সেমাইয়ের ফাইনাল লুক। তো আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন।